যত দিন যাচ্ছে ছাদের পরিবর্তন আসছে। আমরা আর সেই ছাদ বাগানকে শুধুমাত্র ছাদ বাগান রূপে কোনো মানুষই কিন্তু রাখতে চাইছে না। তাদের ভাবনা চিন্তা সবকিছু অন্য রকম পর্যায়ে চলে যাচ্ছে দিনের দিন। নতুন নতুন গাছ যেমন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে, ঠিক ছাদের ডিজাইনগুলো অসম্ভব সুন্দর হচ্ছে। ভীষণ ভালো দিক খুলে যাচ্ছে এই সমস্ত বাগানগুলিকে নিয়ে। একটা গাছ তৈরি করা হয়েছিল দু বছর আড়াই বছর আগে, সেই গাছ ধীরে ধীরে বেড়ে উঠেছে, ফলের সংখ্যা কম ছিল, কিন্তু আজ সে আর একই পর্যায়ে নেই, ফলের সংখ্যা প্রচুর হচ্ছে। বাতাবি লেবু থেকে চাল কুমড়ো, চাল কুমড়ো থেকে শিম, মানে এখন থেকেই কিন্তু গাছ রেডি। এ ছাদেও বাদ যায়নি তার ছাদে আলপনা দেওয়ার কাজ। সিমেন্টেরও একটা রং করা হয়েছে এখানে। আর একটা দুটো গাছ নয়, পর পর সারিবদ্ধভাবে সাজানো হয়েছে দোপাটি ফুল গাছ দিয়ে। দোপাটি ফুল গাছগুলো ভীষণভাবে সুন্দর, তারা তাদের রূপ দিয়েছে। এদিকটা আছে অ্যাগ্লোনিমা, আমরা করি সকলের গাছ তো বেড়ে যাচ্ছে, তাই একই গাছ দুটো তিনটে টবে যদি আমরা করে দিই পরপর চেঞ্জ করে, তাহলে পরিবর্তন আসতে বাধ্য। হয়তো অনেকে ধরেই ফেলেছেন যে আমি কোন ছাদ বাগানে আছি। হ্যাঁ, আমরা আছি বিরাটিতে। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এদিকটা দেখি আবার কি করেছে দেখি। ছোট্ট গাছ, আমড়া গাছ, বারো মাসি আমড়া, আপনারা সবাই জানেন, গাছ ভর্তি ফল। শুধু আমড়া কেন, এ বাগানে আম গাছ দেখলেও অবাক হবেন। রংটাই আসল, জল বৃষ্টি রৌদ্র সবকিছু হলেও এই রং কিন্তু উঠবে না, সেই রকমই ব্যবস্থা বা সেই রকমই রং। একটা জাম গাছ তৈরি করেছে দেখুন, একটা বারো মাসি আম গাছ তৈরি হয়েছে দেখুন, একটা সবেদা গাছ, এদিকটা আরো একটা জাম গাছ, এদিকটা লেবু গাছ। ছোট্ট ছোট্ট লেবু গাছে প্রচুর প্রচুর লেবু, আর সংখ্যাটা এখানটায় যেন মনে হয় আরেকটু বেড়ে গেল, তাই না? থোকা থোকা হয়ে আছে। আর এই লাইনটা পুরোটাই লেবু আর লেবু। আর প্রত্যেকবারের মতন এবারেও বাড়ির সদস্যদের নিয়ে যেহেতু যায়, প্রত্যেকটা গ্রিন ফ্রেন্ডসের বন্ধুরা ঠিক একটা দুটো পেয়ারার সাইজ দেখুন টবের গাছে, আর পেয়ারা গাছের গ্রোথ দেখুন। হ্যাঁ, এ পেয়ারা গাছ আমরা আর এখন ওই লেবেল দেখিয়ে বলি না, এ পেয়ারা গাছ সাদিয়া নার্সারির গাছ। এবছর মিলন উৎসবে সাদিয়া নার্সারি সকলকে পেয়ারা গাছ দিয়েছিল, আর পেয়ারা গাছ যখন দিয়েছিল তখন নানান ধরনের কথাও উঠেছিল। তার গাছ দেখে সমস্ত কথা যারা বলেছিল সবার কথা বন্ধ হয়ে গেছে, কারণ একটা গাছ যে এত সুন্দর তৈরি হতে পারে, এত সুন্দর গাছ, সেই ছোট্ট গাছটি এত দ্রুত বেড়ে ছ মাসের মধ্যে এইভাবে ফুল হতে পারে, এটা কিন্তু কেউ জানেনি বলেই তখন কিন্তু কথাগুলো বলে দিয়েছিল।
সমর বন্ধু
নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। একেবারে নতুন ছাদ বাগান আমাদের কাছে নয়, চামেলিদির এই বাগানে আমরা বহুবার এসেছি, কিন্তু যতবার এসেছি ততবার এই ছাদ বাগানের পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। আজ একদম অন্য রকম ভাবে সাজানো। আমাদের মনে হয় যে বাগানগুলি আমরা ভিজিট করি তারা যত দিন যায় আরো নতুন কিছু যুক্ত করার চেষ্টা করে, চেষ্টা তো থাকে আমাদের সকলের নতুন কিছু করে দেখানোর, কিন্তু যারা একবার এই সেট তৈরি করে নেয় সেই সেট ভেঙে আবার যখন নতুন সেট করে, যেন মনে হয় শেখার আমাদের কাছে আর শেষ নেই। পাঁচ বছর হয়ে গেছে গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও রেগুলার আসতেই থাকে। একই ছাদ দুবার তিনবারও এসছে আমাদের কাছে, কিন্তু কোনো ছাদে একবার দেখে যে শেষ হয়ে গেল এরকমটি নয়। আজকে আমরা আছি চামেলিদির সেই ছাদ বাগানে, যে বাগান আমাদের কাছে মনোমুগ্ধ করেছে এবং প্রত্যেকবারে নতুন কিছু। প্রথমে বলুন দিদি, এই প্রথমে এই যে রংটা করেছেন, এই রংটা করার আগে তো আরেকটা রং করা আছে, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
তো এইটা কি রং? এটাও কি সেম রং?
ওটা ফ্লোর পেন্টস। না, ফ্লোর পেন্টস।
ফ্লোর পেন্টস। আচ্ছা আচ্ছা, ফ্লোর পেন্ট করার আগে কি এই ছাদে জলছাদ করা আছে?
হ্যাঁ।
জলছাদ করা আছে।
হুম হুম
আচ্ছা, প্রথমে জলছাদ করলেন, তারপরে আপনি ফ্লোর পেন্ট করলেন কিছুদিন পর, সঙ্গে সঙ্গে নয়, নতুন ছাদে নয়, তাই তো?
হুম হুম। না না, এটা আঠাশ বছরের বাড়ি।
আঠাশ বছরের বাড়ি। তারপরে এই এইটা কি রং আছে? এটা এমনি ওই oil paint,
ওটা Asian Asian Paints oil paint.
oil paint. এই অয়েল পেন্টটা, হুম হুম
ব্যাপার কি, আগে তো রং করা ছিল, মানে আঁকা ছিল, আর আমার একা একা দেখতে ভালো লাগে না, তখন আবার রং করতে হয়।
আচ্ছা
হুম, রং করে আবার চেঞ্জ করতে হয়।
আচ্ছা, আবার আবার চেঞ্জ করেন, তাই তো? আচ্ছা, ধরুন এই লাল রং হলুদ রংটা ঢেকে দেবে, এরপরে ফের রং করে তবে এটাকে ঢাকতে হবে।
হুম। তবে ওটাকে আহ, ই করব।
হুম, এইরকম একটা ব্যাপার। এইগুলো কিন্তু কোনো ব্যাপার না, এই এই জল বৃষ্টি রৌদ্র যা কিছু এর উপর দিয়ে হয়ে যাচ্ছে, কোনো প্রেশার নেই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো চাপ নেই।
কোনো কোনো কিচ্ছু অসুবিধা নেই।
কি সুন্দর। আর এইখানটায় আগের বারে আমরা সবজি বাগান দেখেছিলাম, সেখানে লাউ গাছ ছিল, বিভিন্ন ধরনের উচ্ছে গাছ ছিল।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, আমার ওই আহ, মাঝে মাঝে চেঞ্জ হয়, দু তিন মাস বাদে বাদেই।
এবারে কিন্তু সেটা পরিবর্তন ঘটেছে। কেমন আছেন বলুন?
খুব ভালো আছি। আর তুমি বাড়িতে এসছো, আমার এইটা তো আমার কাছে মানে বিশাল বড় পাওনা। এবং প্রতি বছর যখনই আসো, এদিকে আসো, হ্যাঁ, যখনই আসো তখনই সত্যি খুব ভালো লাগে।
দাদা এদিকে, দাদা এদিকে, দাদা এদিকে। হুম
আর তোমার এত একটা ইনোসেন্ট ভাব আছে না ভেতরে, এইটাই মানে সত্যিকারে এটা বড় পাওনা আমাদের কাছে।
হুম
এর জন্য তুমি এত ফ্যান লোকের কাছে।
একজন আমাদের কুদঘাটে থাকে এক দিদি, বললো এই যে দিদি দিয়েছো আমাদেরকে একটা করে ভাই দিয়েছো তুমি, এই যে দিদি বলে তুমি ডাকো, কথা বলার আগে কেমন আছেন দিদি, এই যে বলো তুমি, এটাই সবকিছুকে ছাড়িয়ে যায়।
ভাই দিয়েছো, রাইট। হুম হুম সব কিছুকে মানে সত্যি সব কিছুকে ছাড়িয়ে যায়।
এখন হয়তো উনি ভিডিওটা দেখছে।
আর তোমার মানে এই ইনোসেন্ট ভাবটাই মানে অন্যরকম, জানো তো, মানে এটাই তোমার কাছে লোকের কাছে ভালোবাসা, মানে তোমার মুখটা দেখলেই মনে হয় ভেতরে তোমার সরলতায় ভর্তি। আর তোমার নামটা যে কে রেখেছিল, সমর মানে যুদ্ধ, আর তার সঙ্গে টাইটেলটাও তোমার হয়েছে সর্দার, মানে যুদ্ধের সেনা, মানে
<laughs> সর্দার, সমর সর্দার, একদম মানে মিল রেখে করেছে হয়তো, যে যে নামটা দিয়েছে, খোঁজ বাবু নামটাকে দিয়েছে।
মিল রেখে করেছে। না, এটা উপরওয়ালার উপরওয়ালার ইচ্ছা ভাই।
একদমই তাই।
হ্যাঁ, উপরওয়ালার ইচ্ছা না থাকলে এরকম হয় না।
এই এই ছাদ নিয়ে ভাবনা, এমনি এমনি ভাবেন নাকি ছাদে এসে কিছুক্ষণ ভাবেন?
শোনো ভাই, এইটাই আমার সমস্যা, আমি কিছু ভাবি না, আমি কিছু ভাবি না, যখন মনে পড়লো আমার তখনই কিছু করতে হবে।
আচ্ছা।
আর তোমার হচ্ছে এই যে রং আর তুলি, এটা আমার সর্বক্ষণের সঙ্গী, যদিও আমি আঁকতে জানি না, হ্যাঁ, কিন্তু ওই যে বলে না যে এক একজনের এক একটা নেশা থাকে, হ্যাঁ, ওইটা হচ্ছে আমার।
হুম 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 হুম
কিন্তু আমি কিন্তু কোনোদিন আঁকাও শিখিনি, হ্যাঁ, কিছুও না।
হ্যাঁ, প্রথমে বাগান হতো, টুকটাক অল্প অল্প কিছু করতেন, এখন তো পুরো বাড়ির ছাদ, মানে পুরো বাড়ি করে দিয়েছেন।
হ্যাঁ, বাগান ধরো আমি অনেক বছর ধরে করি, কিন্তু তোমার চ্যানেল দেখার পর থেকে না, তারপর তুমি যে এই যে প্রতিবার আসছো, এটা একটা আলাদা মানে জায়গা তৈরি হয় যে ভাই তো আবার আসবে, নতুন কিছু একটু দেখাবো।
হুম হুম নতুন কিছু করতে হবে। হুম
মানে সবসময় এটা মনে হয় ভাই যবেই আসুক, হ্যাঁ, ভাই আসলে পরেই একটু নতুন কিছু যাতে দেখতে পারে, হ্যাঁ, ওরও ভালো লাগবে।
একদমই। চলুন আমরা উপর থেকে দিদির বাড়ির যে পুরোটা পেন্টিং করা আছে এক ঝলক সেটা দেখিনি। হ্যাঁ, গাছপালা নিয়ে কথা বলবো, গাছপালা সবকিছু দেখুন পুরো সিঁড়ির চারিদিকে, এর আগেও আমি দেখিয়েছি, হয়তো নতুন দর্শক প্রচুর যুক্ত হয়েছে, আরো এক থেকে দেড় লক্ষ সাবস্ক্রাইবার বেড়েছে গ্রিন ফ্রেন্ডসের আগের ভিডিও ছাড়ার আগে। পুরোটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে, একদম পুরো বাড়ির গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত, একদম গেটে ঢুকবেন সেখান থেকে, আর সাজানো বাড়ির ভীষণ সুন্দর করে কিন্তু রেডি করা।
প্রচুর উত্তর দিয়েছে। দাদা ভালো আছো তুমি?
এবার আমরা এই ছাদে উঠছি, এইবার আমরা শুরু করব পুরো ভিডিও।
এখন ও
প্রথমে আমরা একটু লেবু নিয়ে কথা বলি, কারণ ছাদ বাগানে লেবু এটা একটা বাড়তি পাওনা, সকলের ছাদে কিন্তু লেবু আছে। দিদি লেবু গাছ কত আছে, কাউন্টিং আছে কি?
হ্যাঁ, একচল্লিশটা, একচল্লিশটা মৌসম্বি আর কমলা লেবু নিয়ে।
একচল্লিশটা লেবু গাছ। এই জায়গাটা তো বেশি ফল ধরেছে।
হ্যাঁ, সব গাছেই ফল আছে, বাইরেও আছে তো আহ, জন্য, তারপর উপরেও আছে, মালটা আছে, ভিয়েতনাম আছে, তারপরে তোমার উম, কারা কারা মৌসম্বি আছে, ইয়েলো মৌসম্বি আছে, সব ধরনের লেবুই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে? এটা মালটা আছে না? আচ্ছা, আর মোটামুটি সব সবাই ফল ধরেছে তাই তো?
সবাই ফল ধরেছে।
বাহ, কম বেশি সবাই ফল ধরেছে।
হুম।
এই লেবু গাছ বা অন্যান্য গাছের এ কি আলাদা কোনো মাটি না একই রকমই?
না না, এক উম, আহ, এই যে দেখো প্রথমে বসিয়েছিলাম ওই সিন্ডার আর ওই একটু মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে, হ্যাঁ সেটাই রয়েছে।
ব্যাস। হুম
আর দেখো না ওই ছোট্ট ছোট্ট টব, আর চেঞ্জ করিনি, এই সামনের বছর চেঞ্জ করব।
হুম
আর কি বলতো, একবার একটা মিক্সড খাবার তৈরি করেছিলাম, যেটা হচ্ছে তোমার বাদাম খোল, সর্ষ- আহ, সবজির খোসা ভেজানো জল, তার মধ্যে একটু চুন, এই যে যেটা ফুল আসার আগে যেটা আমি দিয়েছিলাম আর কি।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তারপরে তোমার হিউমিক অ্যাসিড, তারপরে ওই ভাত পচিয়ে জল, এইগুলি দেওয়ার পরেই একদম গাছে ফুলে ভর্তি হয়ে গেছিল জানো তো।
হুম হ্যাঁ, সেটা ফুল আসার আগে, মানে এক্ষুনি নয়।
ফুল আসার আগে, ফুল আসার আগে ওই যে খাবারটা দিলাম, তারপর আর দিইনি, কারণ ওটা একটা হেভি খাবার ছিল।
হুম ব্যাস, হেভি খাবার দিয়ে দিয়েছিলেন, আর ওটাই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তারপর গাছে ফুলে ভর্তি হয়ে গেছিল, কিন্তু এই রোদের জন্য অনেক ফুল পড়ে গেছে। হুম। এই হ্যাঁ,
প্রত্যেকটা গাছ যখন নিয়ে আসেন, যে গাছ যে টবে বসানো ছিল এখনো এরা সেই টবেই আছে।
সেই টবেই রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এর আগের বার এসেও দেখে গেছিলে, এই টবেই ছিল।
প্রায় দেড় বছর বয়স হবে এদের। হুম এই টবেই ছিল, তাই তো? গাছগুলো একটু বেড়েছে আর ফল প্রত্যেকটা গাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে তোমার মিটাপের গাছও আছে তিনটে।
হুম তাই?
হ্যাঁ, এইদিকে আরো ফল আছে, এদিকে চলে আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ওইদিকে যাচ্ছি। এটা কি আম গাছের জোন তৈরি করেছেন একটা?
হ্যাঁ, নিচেও আছে। তবে এবারে মিয়াজাকি হয়েছিল, কাটিমনও হয়েছিল। হ্যাঁ, তো রেখেছিলাম, কিন্তু লাস্ট বৃষ্টিটায় পড়ে গেল, বুঝলে তো, দেখাতে পারিনি আর তোমাকে।
আচ্ছা, হ্যাঁ এদিকটাও লেবু আছে। হ্যাঁ আচ্ছা, প্লাস্টিক টব, মাটির টব, এমনি কোনো প্রবলেম আছে কিছু?
এই দেখো। হুম, কোনো অসুবিধা নেই।
যেটা যেটা যার কাছে সুবিধা হবে।
যা যেটা যে যখন যে টবটা থাকে আমি সেটাতেই করি।
আচ্ছা, এদিকটা চলে আসুন। এদিকটা সবেদা গাছ তো এতগুলো, কিন্তু কেন?
হ্যাঁ, সবেদা গাছ মানে আমার মার জন্যই ফল গাছ করা, বললাম না, মা শুধু ফল গাছ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রচুর হয়েছিল সবেদা, সব হারভেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ,
প্রচুর সবেদা হয়েছিল। তোমার এই সব কটা গাছে সবেদা হয়েছিল, আবার নতুন করে ফুল আসছে, আবার ফলও ধরছে, বুঝলে তো।
কালাপাতি, কালাপাতি না ঠিক আছে, কালাপাতি।
আহা দেখো। হ্যাঁ। হুম। আর এই যে এখন, হ্যাঁ, এটা গামলায় বসানো, এটা গামলায় বসানো, অনেক বছরের গাছ, গোড়া দেখো।
এটা এটা একটা গামলাতে বসানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটা জাম গাছ, এগুলোতে জাম হয়েছিল,
হ্যাঁ, এগুলোতে জাম হয়েছিল, তারপরে আমি একদম কেটে দিয়েছি, বুঝলে তো, ছোট্ট করে, কারণ জায়গা অল্প তো, কেটে দিয়ে তারপরে আবার মানে এই যে আবার বুশি হয়ে গেছে।
কেটে দেওয়ার পরে পুরো পলাশ
পলাশ, হলুদ পলাশ এটা।
এবছর নিয়েছেন,
হ্যাঁ, ওই এবছর না, গতবারই নিয়েছি নিশা নার্সারি থেকে।
ফলন হয়েছিল, মানে ফুল এসেছিল
হ্যাঁ, ওই যে ফুল এসেছিল বলতে এই যে কুড়ি এসেছিল, কুড়িগুলো না কালো হয়ে তারপর পড়ে গেল জানো তো গরমে।
গরমে। হ্যাঁ তীব্র গরম।
হ্যাঁ
এটা কত নম্বর ফ্লোরে আছে? আমরা তিন নম্বর, তিন তলার ছাদে আছে।
হ্যাঁ।
এইখানে আছে পরপর বেশ কয়েকটা পেয়ারা গাছ।
এমনি কি পেয়ারা তুলে খেয়েছেন এখনো?
প্রত্যেকবার এই যে ধরো তোমার বিপত্তারিণী পুজোতে দিয়েছি, আমার বাড়ির অমাবস্যার এই পূর্ণিমার পুজো, তারপর অমাবস্যায় যে কালী পুজো দিই সেই পুজোতে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পুজোতে দেওয়া হয়েছে।
হুম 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 এমনি স্বাদ ভালো পেয়ারা?
হ্যাঁ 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 হ্যাঁ
পেয়ারার স্বাদ ভালো। চলে আসুন এই দিকটা, এখানটা কি ফুলের স্টক?
হ্যাঁ।
ফুলের স্টক। এই এবারে তো ফল গাছ বেড়ে যাচ্ছে তো?
তোমাদের জন্য।
না, বললো যে আপনার জন্য ফল খাওয়াচ্ছে প্রচুর, আর আপনি ফলের নেশা, ফল,
বাবা ফল গাছ না রাখলেই খেপে যায়।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ওই দিকটা বোগেনভিলিয়া করেছেন যেন বাইরে থেকে দেখা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বোগেনভেলিয়ার প্রচুর চারা করেছি, ওই সমস্ত যখনই ডাল কাটিং করি না তখনই বসিয়ে দিই, আর সব কটা গাছই ভরে যায়।
হুম
আমি একটা দেখাচ্ছি তোমাকে,
হুম চলুন আমিও যাচ্ছি। জল,
এই দেখো সব এরকম চারা তৈরি করা, ডাল কেটে কেটে বসিয়ে দিই।
ও আচ্ছা, এগুলো চারা তৈরি করেছেন শুধু ডাল কেটে? এটা কি মিডিয়া আছে?
এটা সিন্ডারের উপরে, শুধু সিন্ডার।
শুধু সিন্ডার, আর তাতেই শিকড় বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, আবার নিজে নিজের মতন করে বসিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ম্যাক্সি
হ্যাঁ, ওটা দেখিয়েছি দেখিয়েছি ওটা দেখিয়েছি।
তোমার জন্য রাখছি।
আমার জন্য রেখেছেন, ঠিক আছে।
আর বলছি কি মা পেয়ারাটা পেরে খেয়ে নাও, বলছে না সমর আসুক, সমর তুলবে।
হুম, সমর আসুক, একদম তাই, একদম তাই। এই জল কিভাবে দেন এত বড় ছাদে?
পাইপ
পাইপ দিয়ে? এমনি স্পিড হয় উপরে ট্যাঙ্ক তো মনে হয় প্রচুর স্পিড হয়।
প্রচুর প্রচুর। ওই যে তোমার ওই যে পিভিসি পাইপ গুলো আছে না, ওইগুলো ওই যে মেইন ইসের সঙ্গে অ্যাড করে দিয়েছি, বুঝলে তো, যে কারণে জলের প্রচুর স্পিড আছে।
হুম দিদি ধরুন ছাদ নোংরা হয় বা পাতা পড়ে, সেগুলো পরিষ্কার কিভাবে করেন?
হুম, প্রতিদিন আমি ভাই ছাদ ধোয়াই প্রতিদিন, এটা মানে আর খুব বকা খাই, মানে ধরো ও এক ট্যাঙ্কি জল তুললো নিমেষের ভেতরে শেষ, হ্যাঁ ছাদ ধোয়ানোর জন্য।
ডে বাই ডে। হুম, শেষ। হ্যাঁ, যা চলুন উপরে যাই দেখি কি কি আছে দেখি।
হুম, হ্যাঁ হ্যাঁ আছে আছে
আচ্ছা, এটা একটা আটার প্যাকেট, সেটাকে রং করে দিয়েছেন এইভাবে।
আটার প্যাকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দত্তপ্রিয়াকে রাখার জন্যই আটার প্যাকেটটা ইয়ে হয়েছে।
সেটাই। এই দিকটাও কিন্তু টবগুলো দেখুন হ্যাঙ্গিং এ করা আছে,
সব সব আরে হ্যাঙ্গিং, সব গাছ হ্যাঙ্গিং করা যায়।
যে কোনো গাছ চাইলে হ্যাঙ্গিং করা যায়, তাই না?
আমার ওই তোমার লিচু গাছ হ্যাঙ্গিং এ আছে, আর ওই একটা দেখো ভুটান টগর কি সুন্দর ফুটে রয়েছে, মানে রোদটাও ভালো লাগে তো ওর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, সাদা ফুল, তাই তো?
আর এই দেখো না চন্দ্রমল্লিকার চারাতে ভর্তি করে রেখেছি, বালির মধ্যে বসিয়ে রেখেছি, আরো তো ওখানে প্রচুর চারা বসানো হয়ে গেছে।
এই দেখুন চন্দ্রমল্লিকার চারা, আর শুধু বালির মধ্যে কাটিং।
হুম, শুধু বালি, এই দেখো শুধু বালির মধ্যে। হ্যাঁ
রুট হরমোন দিয়ে বসিয়েছিলেন কি?
না না কিচ্ছু লাগে না গো, শুধু শুধু হ্যাঁ বালির মধ্যে, বালিটাকে ধুয়ে নিয়ে ফ্রেশ করে ওটাকে একটু কিছু দিয়ে চেপে চেপে বসাতে হয়, মানে বালিটাকে, বুঝলে তো, যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে।
শুধু চন্দ্রমল্লিকা, মানে শুধু কাটিং? চলে আসুন। হুম, আচ্ছা, আমরা চলে এলাম টপ ফ্লোরে যেখান থেকে শুরু করেছিলাম, তবে এখানে একটা বড় চাল কুমড়ো হয়ে আছে। এই দেখুন, ভীষণ সুন্দর একটা চাল কুমড়ো হয়। দিদি, এই চাল কুমড়োর টব কোনটা? এটা?
ওই যে বাস্কেটে।
আচ্ছা, এই বাস্কেটটা।
হুম।
এমনি সবজি গাছের কি মাটি আলাদা না একই ধরনের?
এগুলো আমার সবজি গাছ মূলত যে মাটিগুলো একদম সেই পাতা ঠাটা সমস্ত মেশানো থাকে না, তার মধ্যেই সবজি গাছটা করি, এর জন্য আলাদা কিছু আমি করি না, বুঝলে তো?
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এর জন্য আলাদা একসঙ্গে সবকিছু।
মানে এক একসঙ্গেই সবকিছু। আর ফল গাছের জন্য নতুন এখন সিন্ডারটা মেশাচ্ছেন,
হ্যাঁ, কারণ ওই জল দাঁড়িয়ে যাতে না যায় ভেতরে।
সেটা সেটাতে লাভবান হয়েছেন কি?
হ্যাঁ, সিন্ডারে আমার খুব সুবিধা হয়, বুঝলে তো, মানে জলটা হয়তো দু তিনবার দিতে হয়, কিন্তু মানে গাছ নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না।
হুম। আচ্ছা, নাগপুরে কমলা এমনি মিষ্টি হয় ফলন?
এইটা হচ্ছে নাগপুরের কমলা, দেখো প্রচন্ড মিষ্টি। আর তুমি মানে সাইজটা তোমাকে আমি দেখাতে, এর শীতে আসো যদি তাহলে দেখতে পারবে, এরকম সাইজ দু হাত দিয়ে ধরতে হয়।
কেন সারা বছর হয়?
হ্যাঁ, এটা সারা বছরই থাকে।
এই যে টব, এ অনেকদিন হয়ে গেছে, চেঞ্জ করতে হবে কিন্তু, হাফ ড্রাম দিতে হবে এবারে।
হ্যাঁ, চেঞ্জ করতে হবে। হুম হুম।
আর
বালতি, একটা ভাঙা বালতি ছিল তার মধ্যে, তার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, তারও অবস্থা খারাপ, জয়েন্ট দিয়েছেন চারিদিক থেকে।
হুম।
এদিকটাও আছে প্রচুর লেবু গাছ, কাগজি লেবু, বাতাবি লেবু। লেবুটা কি বেশি পছন্দ করেন না ফলে বেশি তাই করেছেন?
মোস- ফলন বেশি না, মার জন্য, মা খালি বলে মৌসুম্বি কর মৌসুম্বি কর, এবারে ওর জন্য মৌসুম্বি করি। হ্যাঁ, তো মৌসুম্বি, কমলা লেবু এইসব মানে বেশি হয়, সবেদা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই সবেদা গাছটায় যেমন প্রচুর সবেদা হয়েছিল, মানে কল্পনায় আনা যায় না, এখনো আছে হয়তো দুই একটা এদিকে।
এগুলো বেশি হয় তাই তো দিদি? হ্যাঁ আছে আছে, ওই দিকটা দেখা যাচ্ছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সবেদা হয়েছিল, এমনি ফলে।
হ্যাঁ, আর সবেদা এমনিই ফলে, সবেদা এমনি ফলে। দিদি আপনার নাম আর আমরা কোন জায়গায় আছি?
আমার নাম হচ্ছে চামেলি, আর আমরা আছি উষা ভুঁইয়ার বাগানে, সমীর ব্রহ্মচারীর আহ, আশ্রমের অপোজিটে।
হুম, আচ্ছা, ঠিক তার উল্টো দিকে। এখান থেকে আশ্রমটা দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা প্রত্যেকবারে কিন্তু আশ্রমটা দেখাই একবার করে, এটাও আমাদের স্মৃতিতে হয়ে আছে সবসময়, তাই না?
হুম।
পাশে খুব সুন্দর পুকুর একটা আছে, ভীষণ সুন্দর একটা পুকুর, ভীষণ ভালো।
হ্যাঁ, আর এই যে পদ্মগুলো অনেক অনেকগুলো পদ্ম ফুটেছিল এবারে।
আচ্ছা, এখানে আবার একটা কুড়ি।
হ্যাঁ, এই যে এখনো আছে বোধহয়। এটা হচ্ছে তোমার সাদার মধ্যে পিঙ্ক।
আচ্ছা,
হ্যাঁ, আর এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে পুরো পিঙ্ক, আর ভেতরটা খুব সুন্দর।
এইগুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়েছিল। এই যে বেদানা ধরে আছে।
সকালে কখন আসেন বাগানে?
সকালে একদম ভোরবেলা একবার আসি।
বা দেখে যান খালি, তাই তো?
হুম, না জল দিয়ে যাই ভোরবেলা।
আচ্ছা আচ্ছা,
সে জল দিয়ে, সিন্ডারের গাছ তো একটু ই হয়ে যায়।
একটু একটু হ্যাঁ,
তারপরে আমি নিচে গিয়ে সমস্ত কাজকর্ম সেরে ছেলে অফিসে বেরোবে, ওই রেডি করে ওকে বের করে দিয়ে তারপরে আবার আসি।
হুম হুম হুম, আবার চলে আসেন। তখন কতক্ষণ থাকেন?
তখনও সকালে জল দিয়ে যাই তো, তখন বেশিক্ষণ থাকা হয় না, একটু দেখি আর কি, তখন সকালে ভোরে দেখতে পাই না তো।
আর এই কর্মকীর্তিগুলো কখন করেন?
হুম, এগুলো সব রাতে, রাতে লাইট জ্বালিয়ে।
রাতে লাইট জ্বালিয়ে? বাহ,
আমার দিনে হয় না, আর ওই রাতেই সমস্ত গাছ পটিং করা থেকে শুরু করে সব রাতে।
রাতে।
সকালবেলা হয় না, এত বড় বাড়ি সব কাজ তো একই হাতে করি আর কি আমি।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এমনি ধরুন কোনো সময় আপনি থাকবেন না, তখন কে জল দেয়?
তখন আমি লোক রাখি, মানে লোক রাখি বলতে আমার এক চেনা পরিচিত আছে, বলে যাই জলটা দিয়ে দিস।
হুম, বলে যান যে জলটা দিয়ে দিস, খাবার টাবার দেওয়ার দরকার নেই।
না না ওসব না, মানে আমার এক রিলেটিভ আর কি।
এমনি খাবার, ফাঙ্গিসাইড, আচ্ছা, কীটনাশক বা এগুলো স্প্রে করতে লাগে?
হ্যাঁ আমি না, আমি যেহেতু দুবেলাই গাছ চান করাই, এর জন্য ওই জিনিসটা ব্যবহার করতে হয় না আমাকে, না কোনো কীটনাশক না।
হুম, কীটনাশক ব্যবহার করতে হয় না। আর গাছের খাবার,
আর যেহেতু খাবার কম দিই, এর জন্য গাছে পোকা লাগে কম।
খাবার কম দেন মানে ওই গাছ যখন ফল টল হয়ে গেল তখন একবার, আর বর্ষার আগে একবার,
বসালাম, হ্যাঁ তখন একবার, হ্যাঁ, বা বর্ষা হয়ে গেল তখন একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম।
আবার বর্ষা হয়ে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এমনি গাছের খাবার কম আমার, দেখবা আমার খাবার নিচে তৈরি করা আছে, মানে কি মাটিতে করি বা সবজির খোসার জল টল সব রেডি আছে।
আচ্ছা, এগুলো হুম সব রেডি আছে, তাই তো?
হুম
আশেপাশে আগে একটু একটু ফাঁকা দেখলেও দিদি এখন টুকটাক বাগান হচ্ছে মনে হয়, তাই না?
হুম। হ্যাঁ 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 বাগান, হ্যাঁ।
ওই দূরে একটা ছাদে দেখতে পাচ্ছি, আবার পাশে আরো একটা ছাদ আমরা দেখতে পাচ্ছি। মিলন উৎসবে যান যখন, কেমন লাগে তখন?
হুম। ভাই সেটা না আমি মানে
আমি তো কেক দিদি বলে সেভ করা আছে আমার নাম্বার, জানেন? মানে বাঁচিয়েছিলেন কি বাঁচান সেটা বুঝতে পারছি।
<laughs> না বলছি আমার মানে ওই যে যাওয়াটা না, ওটা যে কি আনন্দের ব্যাপার। এবং এই ব্যাপারে আমাকে বাড়ির সবাই খুব যে তাড়াতাড়ি যাতে রেডি হতে পারি।
রেডি হতে পারে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম।
সত্যি কথা বলতে আমার প্রচুর কাজ থাকে, মানে যেহেতু এক হাতে করি তো সব। হ্যাঁ, কিন্তু আমার হাজবেন্ড, আমার ছেলে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে যাতে দেরি না হয়।
হুম,
হ্যাঁ মানে এইগুলো মানে ওরা খুব হেল্প করে, মানে যাওয়ার জন্য ওই যে উৎসাহিত করা।
এটা বড় বড় পাওনা বাগানিদের জন্য।
হ্যাঁ বড় পাওনা। হ্যাঁ
গ্রিন ফ্রেন্ডস এইরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যে প্রচুর, প্রায় এবছর দুশো জন পুরস্কার নেবে গ্রিন ফ্রেন্ডস স্টেজের থেকে। এটা কি আলাদা পাওনা বা ভালো লাগে আপনাদের?
ভালো মানে এটা তো ভাষায় প্রকাশ করা যায় না যে তুমি কি করছো। এতে তুমি মানে প্রত্যেকটা মানুষের মধ্যে ধরো যারা পুরস্কার পায়নি তাদের ভেতরে মানে প্রবল ইচ্ছা জাগবে যে বাগানটাকে তাহলে আমি আরো ভালো করে সাজাই।
হুম, এবার আমরা এটাও চেষ্টা করি যারা পেয়েছে তাদেরকে এক বছর বাদ রেখে নতুনদেরকে সুযোগ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা তো করাই উচিত। কেন বলো তো, আমি প্রত্যেকবার প্রাইজ নিলাম, ধরো সবাই পারে না কিন্তু তার আগ্রহ আছে, কিন্তু তাকে যদি একবার দেওয়া হয় না কি আছে, আরে পুরস্কারটা বড় কথা না যে সবাই পেলো বা আমরা তো একবার পেয়েছি, সবার কাছে একটা করে পুরস্কার থাকুক, সে ছোট বাগান হোক না তাতে কি।
হুম, হ্যাঁ, আগ্রহটা থাকে, হ্যাঁ ঠিক তাই, সবার কাছে একটা করে পুরস্কার আছে, হ্যাঁ। হুম,
হ্যাঁ কিন্তু সে তো চেষ্টাটা চালিয়ে যাচ্ছে।
তাও আমরা তো ধরুন কলকাতার মানুষরা শুধু নয়, এই কিছুদিন আগে আপনারা দেখেছেন বাঁকুড়া, আসানসোল, বীরভূম, এই বীরভূম বলছি, আমাদের ওই লাইনটা পুরো ভিডিও করে আসলাম, এবং ওই দূর থেকে প্রত্যেকটা মানুষ আসে মিটাবে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখেছি, ভিডিওগুলো মিটাপে আসে, চিন্তা করো এটা কত বড় পাওনা।
এটা বিরাট বড় পাওনা। চলুন, এই পাওনার কথা সবসময় থাকবে। এই শালুকও তৈরি করেছেন তো?
শালুক, কুলেখাড়া, তারপর ব্রাহ্মী শাক সব তৈরি করি।
মানে এগুলো জলে জল পছন্দ করে তাই জন্য এটা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুলেখাড়া, মার শরীরটা ভালো না তো, এর জন্য নিচেও গামলায় কুলেখাড়া করে রেখেছি, ওখান থেকেই প্রতিদিন তুলে ছেলেকেও করে দিই, মাকেও দিই।
হুম। অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।
হ্যাঁ।
এই বাইশ মিনিট ধরে ভিডিওটি আপনারা দেখলেন, ভীষণ ভালো একটা মন কাড়া ছাদ বাগান, আর সেই বাগান কিন্তু আমাদের সকলের প্রিয় আর সকলের ছাদ বাগানের নজরে থাকে। অনেক মানুষ আসতেও চায় যে চলো বাগানটা কেমন দেখি। অবশ্যই এইরকম দেখা না দেখা সবকিছু নিয়ে রোজ নিত্য নতুন কথা আমাদের থাকবে। আজকে এখানে শেষ করলাম, নতুন ভিডিও আসছে আবার ঠিক আগামীকাল দুপুরবেলা।